আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দিব, ইরানে ফের হামলা চালাতে যাচ্ছে যুক্তরাষ্ট্র, মধ্যপ্রাচ্যে নতুন করে যুদ্ধের শঙ্কা। এরপর জানবেন, ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ায় নিহত 24, যে কোনো সময় পারমাণবিক হামলা চালাতে পারে পুতিন। এরপর জানবেন, এবার যুদ্ধে জড়াতে পারে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত, মধ্যপ্রাচ্যে নতুন সংঘাতের শঙ্কা। আরও জানবেন, তাইওয়ান ঘিরে আমেরিকার উস্কানি, চীনের সামরিক শক্তি দেখে ভেস্তে গেল সকল পরিকল্পনা। সর্বশেষ জানবেন, 2025 সালে সৌদিতে রেকর্ড 356 জনের মৃত্যুদণ্ড। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মধ্যপ্রাচ্যে আবারও বাড়ছে যুদ্ধের আশঙ্কা। ইরানে নতুন করে সামরিক হামলার প্রস্তুতি নিতে পারে যুক্তরাষ্ট্র, এমন জল্পনা ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে তীব্র উদ্বেগ দেখা দিয়েছে। সাম্প্রতিক সময়ে ইরান ইসরায়েল উত্তেজনা, পারস্য উপসাগরে মার্কিন নৌবহরের তৎপরতা এবং ওয়াশিংটনের কঠোর ভাষার কারণে এই আশঙ্কা আরও জোরালো হয়েছে। মার্কিন প্রশাসনের ঘনিষ্ঠ সূত্র ও পশ্চিমা বিশ্লেষকদের মতে, ইরানের পারমাণবিক কর্মসূচি, আঞ্চলিক মিলেশিয়া গোষ্ঠীগুলোর প্রতি তেহরানের সমর্থন এবং ইসরায়েলের নিরাপত্তা ইস্যু সব মিলিয়ে যুক্তরাষ্ট্র নতুন করে সামরিক বিকল্প বিবেচনায় রাখছে। যদিও হোয়াইট হাউস সরাসরি হামলার ঘোষণা দেয়নি, তবে সব বিকল্প খোলা আছে বক্তব্য পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এরই মধ্যে ইরানের বিভিন্ন সামরিক ঘাঁটি ও গুরুত্বপূর্ণ স্থাপনায় সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে বলে দাবি করছে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানের ওপর কোনো হামলা হলে তার জবাব হবে ভয়ঙ্কর ও ইতিহাসে স্মরণীয়। তার এই বক্তব্য নতুন করে উত্তেজনার পারদ চড়িয়েছে। এদিকে রাশিয়া ও চীন যুক্তরাষ্ট্রকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে। তারা বলছে, ইরানে হামলা হলে গোটা মধ্যপ্রাচ্য অস্থিতিশীল হয়ে পড়বে এবং তার প্রভাব বৈশ্বিক অর্থনীতি ও জ্বালানি বাজারে মারাত্মকভাবে পড়বে। ইউরোপীয় ইউনিয়নও কূটনৈতিক সমাধানের উপর জোর দিয়েছে। বিশ্লেষকদের মতে, এই মুহূর্তে সরাসরি যুদ্ধ শুরু না হলেও যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে শক্তি প্রদর্শন, হুমকি পাল্টা হুমকি এবং পরোক্ষ সংঘাতের ঝুঁকি স্পষ্ট। কূটনৈতিক উদ্যোগ ব্যর্থ হলে পরিস্থিতি যে দ্রুত ভয়াবহ রূপ নিতে পারে, তা অস্বীকার করার উপায় নেই। সব মিলিয়ে ইরানে ফের মার্কিন হামলার আশঙ্কা মধ্যপ্রাচ্যে নতুন করে অনিশ্চয়তা সৃষ্টি করেছে। এখন দেখার বিষয়, সংঘাতের পথে যাবে ওয়াশিংটন ও তেহরান, নাকি শেষ পর্যন্ত কূটনীতিই উত্তেজনা কমানোর পথ দেখাবে। এরপর জানবেন, ইউক্রেন রাশিয়া যুদ্ধে নতুন করে ভয়াবহ মোড় নিয়েছে পরিস্থিতি। রাশিয়ার ভেতরে চালানো একাধিক ড্রোন হামলায় অন্তত 24 জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এই হামলার জন্য সরাসরি ইউক্রেনকে দায়ী করেছে মস্কো। ঘটনার পরপরই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কঠোর প্রতিক্রিয়া জানিয়েছেন, যা বিশ্বজুড়ে নতুন করে পারমাণবিক যুদ্ধের আশঙ্কা তৈরি করেছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, গভীর রাতে রাশিয়ার একাধিক শহরে ইউক্রেনীয় ড্রোন আঘাত হানে। আবাসিক এলাকা, সামরিক স্থাপনা ও জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে এই হামলা চালানো হয়। এতে বহু মানুষ আহত হন এবং ব্যাপক ক্ষতি হয়।
নিহতদের মধ্যে বেসামরিক নাগরিকও রয়েছেন বলে দাবি করেছে রাশিয়া। এই ঘটনার পর ক্রেমলিন থেকে দেয়া এক বিবৃতিতে বলা হয়, রাশিয়ার ভূখণ্ডে হামলা মানে সরাসরি যুদ্ধের সীমালঙ্ঘন। প্রেসিডেন্ট পুতিন হুঁশিয়ারি দিয়ে বলেন, রাশিয়া সার্বভৌমত্ব হুমকির মুখে পড়লে তারা সব ধরনের অস্ত্র ব্যবহারের অধিকার রাখে। বিশ্লেষকদের মতে, এটি পারমাণবিক অস্ত্র ব্যবহারের ইঙ্গিত হিসেবেই দেখা হচ্ছে। অন্যদিকে ইউক্রেন সরাসরি দায় স্বীকার না করলেও জানায়, রাশিয়ার আগ্রাসনের জবাব দিতেই তারা প্রতিরক্ষামূলক ব্যবস্থা নিচ্ছে। কিয়েভের দাবি, রাশিয়া প্রতিদিন ইউক্রেনের শহরগুলোতে হামলা চালাচ্ছে, তাই পাল্টা আঘাত ছাড়া তাদের আর কোনো উপায় নেই। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র, ন্যাটো ও ইউরোপীয় দেশগুলো গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তারা উভয় পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে। জাতিসংঘ সতর্ক করে বলেছে, পারমাণবিক শক্তিধর দেশগুলোর মধ্যে সংঘাত ভয়াবহ বৈশ্বিক বিপর্যয় ডেকে আনতে পারে। বিশ্লেষকদের মতে, ইউক্রেনের ড্রোন হামলা রাশিয়াকে কৌশলগতভাবে আরও কঠোর অবস্থানে নিয়ে যাচ্ছে। পুতিন যদি সত্যিই পারমাণবিক অস্ত্র ব্যবহারের পথে হাঁটেন, তাহলে তা শুধু ইউক্রেন নয়, পুরো বিশ্বের জন্য ভয়ঙ্কর পরিণতি ডেকে আনবে। সব মিলিয়ে ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার ভেতরে প্রাণহানি যুদ্ধকে নতুন ও আরও বিপজ্জনক স্তরে নিয়ে গেছে। বিশ্ব এখন তাকিয়ে আছে পুতিনের পরবর্তী সিদ্ধান্তের দিকে, যা নির্ধারণ করতে পারে ভবিষ্যৎ যুদ্ধের ভয়াবহ দিক। এরপর জানবেন, মধ্যপ্রাচ্যে নতুন করে যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে। আঞ্চলিক রাজনীতি ও সামরিক তৎপরতার সাম্প্রতিক পরিবর্তনের প্রেক্ষাপটে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত ইয়ানি ইউএই সরাসরি সংঘাতে জড়িয়ে পড়তে পারে, এমন শঙ্কা প্রকাশ করছেন আন্তর্জাতিক বিশ্লেষকেরা। ইয়েমেন যুদ্ধ, লোহিত সাগরের নিরাপত্তা, তেল ও বাণিজ্যিক রুট নিয়ন্ত্রণ এবং আঞ্চলিক প্রভাব বিস্তারকে কেন্দ্র করে দুই মিত্র দেশের মধ্যে মতপার্থক্য ক্রমেই প্রকাশ্যে আসছে। দীর্ঘদিন ধরে সৌদি আরব ও ইউএই একই জোটে থাকলেও ইয়েমেন সংকটের বিভিন্ন পর্যায়ে তাদের কৌশলগত অবস্থানে ভিন্নতা দেখা গেছে। দক্ষিণ ইয়েমেনে প্রভাব বিস্তার, বন্দর ও সামরিক ঘাঁটির নিয়ন্ত্রণ এবং স্থানীয় গোষ্ঠীগুলোর প্রতি সমর্থন নিয়ে দুই দেশের মধ্যে নীরব প্রতিযোগিতা চলছে বলে মনে করছেন পর্যবেক্ষকেরা। সম্প্রতি কিছু সামরিক তৎপরতা ও কূটনৈতিক বক্তব্য সেই বিভাজনকে আরও স্পষ্ট করেছে। আঞ্চলিক নিরাপত্তা বিশ্লেষকদের মতে, লোহিত সাগর ও উপসাগরীয় অঞ্চলে উত্তেজনা বাড়লে তা সরাসরি সৌদি ইউএই সম্পর্কের ওপর প্রভাব ফেলতে পারে। বিশেষ করে ইরান, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল কেন্দ্রিক বৃহত্তর ভূরাজনৈতিক টানাপোড়েনের মধ্যে ছোট কোনো সংঘাত দ্রুত বড় আকার নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে সৌদি আরব ও ইউএই দুই দেশই প্রকাশ্যে যুদ্ধে সংঘাত অস্বীকার করলেও সামরিক প্রস্তুতি জোরদার করছে। সীমান্ত নিরাপত্তা, নৌবাহিনীর তৎপরতা এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার খবর পাওয়া যাচ্ছে। কূটনৈতিক মহল বলছে, এই প্রস্তুতি মূলত প্রতিরক্ষামূলক হলেও ভুল বোঝাবুঝি বা আকস্মিক ঘটনার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায় ইতোমধ্যে উদ্বেগ প্রকাশ করেছে। জাতিসংঘ ও কয়েকটি পশ্চিমা দেশ সংযম বজায় রাখা এবং কূটনৈতিক আলোচনার মাধ্যমে মতবিরোধ মেটানোর আহ্বান জানিয়েছে। কারণ সৌদি আরব ও ইউএই এর মধ্যে সংঘাত শুরু হলে তার প্রভাব শুধু মধ্যপ্রাচ্যেই নয়, বৈশ্বিক জ্বালানি বাজার ও আন্তর্জাতিক বাণিজ্য বড় ধরনের অস্থিরতা তৈরি করতে পারে। সব মিলিয়ে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যে সরাসরি যুদ্ধ এখনও অনিবার্য নয়, তবে আঞ্চলিক উত্তেজনা, কৌশলগত দ্বন্দ্ব এবং বৈশ্বিক শক্তির হস্তক্ষেপ পরিস্থিতিকে ঝুঁকিপূর্ণ করছে। কূটনৈতিক উদ্যোগ ও পারস্পরিক সমঝোতাই পারে এই সম্ভাব্য সংঘাত ঠেকাতে, না হলে মধ্যপ্রাচ্য আরও একটি ভয়াবহ সংকটের দিকে এগিয়ে যেতে পারে।
আরও জানবেন, তাইওয়ানকে কেন্দ্র করে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আবারও উত্তেজনা চরমে উঠেছে। যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি ও কূটনৈতিক তৎপরতাকে সরাসরি উস্কানি হিসেবে দেখছে চীন। তবে সাম্প্রতিক সময়ে চীনের বিশাল সামরিক প্রস্তুতি ও শক্তি প্রদর্শনের পর ওয়াশিংটনের বহু পরিকল্পনাই মুখ থুবড়ে পড়েছে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। গত কয়েক সপ্তাহে তাইওয়ান প্রণালী ও আশপাশের জলসীমায় যুক্তরাষ্ট্র ও তার মিত্রদেশগুলো যৌথ নৌ ও বিমান মহড়া জোরদার করে। মার্কিন যুদ্ধজাহাজ ও নজরদারি বিমান বারবার ওই এলাকায় প্রবেশ করায় বেইজিং ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায়। চীন একে নিজেদের সার্বভৌমত্বের ওপর সরাসরি হস্তক্ষেপ বলে আখ্যা দেয়। এর জবাবে চীন নজিরবিহীন সামরিক শক্তি প্রদর্শন করে। তাইওয়ানের চারপাশে একযোগে যুদ্ধবিমান, ড্রোন, ক্ষেপণাস্ত্র ইউনিট ও নৌবহর মোতায়েন করা হয়। চীনা সেনাবাহিনী জানায়, তারা যে কোনো পরিস্থিতি মোকাবিলায় সম্পূর্ণ প্রস্তুত। আধুনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, সাবমেরিন ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রদর্শনের মাধ্যমে বেইজিং স্পষ্ট বার্তা দিয়েছে, তাইওয়ান ইস্যুতে কোনো ছাড় দেওয়া হবে না। বিশ্লেষকদের মতে, চীনের এই শক্ত অবস্থান যুক্তরাষ্ট্রের কৌশলকে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে ফেলেছে। ওয়াশিংটন যেখানে চাপ সৃষ্টি করে চীনকে কোণঠাসা করতে চেয়েছিল, সেখানে উল্টো চীনের সামরিক সক্ষমতা দেখেই মার্কিন প্রশাসনকে হিসাব নিকাশ নতুন করে করতে হচ্ছে। চীন সরকার পুনরায় জানিয়ে দিয়েছে, তাইওয়ান তাদের অবিচ্ছেদ্য অংশ এবং প্রয়োজনে শক্তি প্রয়োগ করতেও তারা পিছপা হবে না। অন্যদিকে যুক্তরাষ্ট্র প্রকাশ্যে তাইওয়ানের পক্ষে অবস্থান নিলেও সরাসরি সংঘাতে জড়ানোর বিষয়ে এখন অনেকটাই সতর্ক। এই পরিস্থিতিতে গোটা এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল নতুন করে অনিশ্চয়তার দিকে এগোচ্ছে। আন্তর্জাতিক মহলের আশঙ্কা, ভুল কোনো সিদ্ধান্ত বড় ধরনের সামরিক সংঘাতে রূপ নিতে পারে। তবে এটাও স্পষ্ট, চীনের সামরিক শক্তি দেখে তাইওয়ান ঘিরে আমেরিকার বহু কৌশল আপাতত ভেস্তে গেছে। সর্বশেষ জানবেন, মধ্যপ্রাচ্যের এক সময়ের অগ্রণী রাজ্য সৌদি আরবে 2025 সালে এক বছরের মধ্যে 356 জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, যা দেশটির ইতিহাসে এক বছরের সর্বোচ্চ ফাঁসি কার্যকরের রেকর্ড। এই তথ্য আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপি সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত সরকারি পরিসংখ্যান থেকে জানা গেছে। সৌদি কর্তৃপক্ষের প্রকাশিত ডেটা অনুযায়ী 2025 সালে মোট 356 জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এর মধ্যে প্রায় 243 জনই মাদক সম্পর্কিত অপরাধের দায়ে ফাঁসি পেয়েছেন। গত বছর 2024 সালে 338 জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল এবং 2025 সেই রেকর্ডকে পেরিয়ে গেছে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী 2025 সালের এই উচ্চ সংখ্যক মৃত্যুদণ্ডের পেছনে মাদকবিরোধী যুদ্ধনীতিকে মূল কারণ হিসেবে আনা হচ্ছে। দেশটি 2022 সালের শেষের দিকে আবারও মাদক সংক্রান্ত মামলায় মৃত্যুদণ্ড কার্যকর করা শুরু করেছিল, প্রায় 3 বছর বিরতির পর। গুল মাদক, বিশেষত ক্যাপ্টাগনের কারচুপিতে সৌদি আরবের গুরুত্বপূর্ণ বাজার হওয়ায় ওই নীতিকে জোরদার করা হয়। এই পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তারা বলছে, ঐকান্তিক মানবাধিকার নীতির বিপরীতে অতিরিক্ত মৃত্যুদণ্ডের ব্যবহার উদ্বেগজনক, বিশেষত যখন অনেক বিচারের বিষয়ে স্বচ্ছতা বা পর্যাপ্ত আইনি সহায়তা রয়েছে না বলে অভিযোগ ওঠে। কয়েকটি সংস্থা মনে করেন, এই ব্যবস্থাটি মাদক অপরাধের বাইরে রাজনৈতিক বিরোধী, বিদেশি নাগরিক ও নিষ্ঠুর বিচারহীন পরিস্থিতিতেও প্রয়োগ হয়েছে।
বিশ্লেষকদের মতে, সৌদি আরবের এই উচ্চমাত্রার মৃত্যুদণ্ড কার্যকর করা তার ভিশন 2030 প্রেক্ষাপটেও প্রশ্ন সৃষ্টি করেছে, যেখানে দেশটি নিজেকে আধুনিক ও পর্যটনমুখী রাষ্ট্র হিসেবে উপস্থাপন করতে চায়। কিছু পর্যবেক্ষক মনে করেন, কঠোর শাস্তিনীতির এই ব্যবহার তার আন্তর্জাতিক ইমেজকে ক্ষতিগ্রস্ত করছে। সরকার পক্ষ থেকে বার্তা এসেছে যে দেশটিতে আইনের শ্রেষ্ঠত্ব বজায় রাখা ও জননিরাপত্তা নিশ্চিত করাও অপরাধ দমন নীতির অংশ। তারা বলে, এই শাস্তিগুলো সর্বোচ্চ আইনি প্রক্রিয়া শেষে কার্যকর করা হয়েছে এবং কোনো বিচারের সুযোগ শেষ হওয়ার পরই এটি হয়েছে। বিশ্বজুড়ে এই রেকর্ড সংখ্যক মৃত্যুদণ্ড কার্যকরের ফলেই সৌদি আরব ব্যাপকভাবে আন্তর্জাতিক আলোচনায় এসেছে। কিছু দেশ মানবাধিকার ইস্যুতে সমালোচনা করলে অন্যদিকে দেশটির আভ্যন্তরীণ আইন ও নিরাপত্তা নীতিকে সমর্থনও পাওয়া যাচ্ছে। এভাবেই 2025 সাল সৌদি আরবে মৃত্যুদণ্ড কার্যকরের রেকর্ড বছর হিসেবে ইতিহাসে স্বীকৃত হয়েছে। আর এই ঘটনাটি আন্তর্জাতিক মানচিত্রে মানবাধিকার, স্বাস্থ্যনীতি ও আইনি ন্যায্যতার প্রশ্নে নতুন বিতর্কের জন্ম দিয়েছে।